আপনার যদি সতর্কতা থাকতো তাহলে এদেশের মাটিতে বহু মুসলমানের সন্তান ইসলাম বিরোধী কর্মকাণ্ডের পক্ষে মিছিল করে, মিটিং করে, সমর্থন করে, ঠিক কিনা? বেশি কিছু লাগবে না। একটা ছেলে সে দাবি করছে আমি মন চাইলে মেয়ে হব, একটা মেয়ে দাবি করছে মন চাইলে সে ছেলে হবে, যেটাকে আধুনিক নাম দিয়েছে একটা প্রতারণার নাম, সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার, ঠিক কিনা? এটা মানে একটা ধোঁকা, একটা প্রতারণা। ট্রান্সজেন্ডার, স্বাধীনতা, অসুবিধা কি? একটা ছেলে মন চাইলে সে মেয়ের মতো সাজবে, মনে চাইলে তার নাম চেঞ্জ করবে, মনে চাইলে তার নাম মাহমুদ থেকে মাহমুদা রাখবে, শরীফ থেকে শরীফা রাখবে, হাবিব থেকে হাবিবা রাখবে, ঠিক কিনা? মনে চাইলে একটা মেয়ে তার ড্রেস চেঞ্জ করে, গোস্ত কেটে অপারেশন করে, মন চাইলে একটা মেয়ে সে পুরুষ সাজবে, আর মন চাইলে একটা ছেলে মেয়ের মতো সাজবে। আপনি কিচ্ছু বলতে পারবেন না, কারণ তার যুক্তি আছে। যুক্তি হলো সে স্বাধীন দেশে বাস করে, তার নাকি স্বাধীনতা আছে। আরে ভাই, ছেলে মন চাইলে মেয়ে হবে, মেয়ে মন চাইলে ছেলে হবে, এর নাম যদি স্বাধীনতা হয় তাহলে এদেশের চোর চুরির স্বাধীনতা চাইবে, এদেশের ডাকাত ডাকাতির স্বাধীনতা চাইবে, ধর্ষক আপনার মেয়েকে ধর্ষণের স্বাধীনতা চাইবে। এর নাম স্বাধীনতা নয়, এর নাম উচ্ছৃঙ্খলা, বেহায়াপনা, ঠিক কিনা? বুখারী শরীফে হাদিস আছে, হাদিস মুসলিম শরীফে আছে, আপনি উল্টাবেন কি দিয়ে? হাদিস মিশকাত শরীফে আছে, হাদিস সহিহুল জামি কিতাবে আছে, হাদিস সহিহ ইবনে হিব্বানে আছে, হাদিস মিশকাতুল মাসাবিহে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়া লাআনাল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল। যেই সকল পুরুষ মহিলার সাদৃশ্য গ্রহণ করে, যেই সকল মহিলা পুরুষের সাদৃশ্য গ্রহণ করে, আল্লাহর নবী বলেন এদের উপরে আল্লাহর গজব পড়বে। আল্লাহর নবী বলেন এদের উপরে আল্লাহর গজব পড়বে। যারা এই ধরনের কর্মকে সমর্থন করবে, যারা এই ধরনের কর্মকে সাপোর্ট করবে, যারা এই ধরনের কর্মর পক্ষে কথা বলবে, তাদের ঈমান ভেঙে চুরমার হয়ে যাবে, কাফের হয়ে দুনিয়া থেকে বিদায় হতে হবে, ঠিক কিনা? মুসলমান থাকতে পারবে না ভাই আমার। কই স্বাধীনতা?